নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেট নিয়ে। বেশ কিছু অফিসিয়াল ট্রান্সফার নিউজের খবর বেরিয়ে আসছে, সেই নিয়ে কথা বলবো। জাতীয় দল নিয়ে বড় আপডেট শেয়ার করা খুশির খবর দেওয়া রয়েছে এই ভিডিওতে। তার সাথে সাথে আজ আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচ কিরকম হলো সেই নিয়েও আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমরা যে বিষয়টাকে নিয়ে কথা বলবো আমাদের জাতীয় দল নিয়ে। তো কাফা টুর্নামেন্টে আমরা তিনটে ম্যাচ খেলেছি, একটা জিতেছি, একটা ড্র করেছি, আর একটা ম্যাচ কিন্তু আমরা হেরেছি। তো ওভারঅল কিন্তু ভালো টিমটা খেলেছে এটুকু বলবো। হ্যাঁ, আমরা এখনো পর্যন্ত নিজেদের পিক লেভেলে যেতে পারিনি। এবার এতদিনের পুরাতন রোগ খালেদ জামিল এসে কি দশ পনেরো দিনের মধ্যে সেটাকে সমাধান করা সম্ভব হয় না, আস্তে আস্তেই হয় এবং সেই ধীর গতিতেই হয়তো হবে, কিন্তু একদিন না একদিন সমস্যার সমাধান হবে। দলে বেশ কিছু পজিটিভ দিক, আমাদের ডিফেন্স কিন্তু বেশ ভালো খেলেছে, গোলকিপার পজিশনে গুরপ্রীত ভালো খেলেছে, মিডফিল্ড মোটামুটি ঠিকঠাক রয়েছে। এবার কিন্তু আমাদের অ্যাটাকারদের আরেকটু ভালো করতে হবে, ভালো ফিনিশিং করতে হবে। ইরফান পুরোপুরি ব্যর্থ, বাদবাকি আরও প্ল্যান এ প্ল্যান বি, ছাংটেকে ফর্মে ফিরিয়ে আনা, ভালো একজন স্ট্রাইকারের খোঁজ করা, তো সেগুলো কিন্তু এবার করতে হবে। তো তার মধ্যেই যেটা সব থেকে দেখার বিষয় ছিল, ইন্ডিয়া কি আরও একটা ম্যাচ খেলার সুযোগ পাবে? কারণ আমরা তো ম্যাচ শেষ ম্যাচ খেলে নিয়েছি। কালকে সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাচের নজর ছিল যে ইরানের সঙ্গে যে তাজাকিস্তানের ম্যাচটা ছিল, সেই ম্যাচটা কি হয়। ভাই ফার্স্ট হাফেই তো ইরান দুই শূন্য গোলে এগিয়ে গেল এবং তারপরে দারুণ খেলা হচ্ছিল, কিন্তু আবার দেখলাম back to back Tajikistan goal করে দিল এবং দেখে মনে হচ্ছিল ভাই কি হচ্ছে, শেষ পর্যন্ত কি তাজাকিস্তান জিতে যাবে? জিতে গেলে তো তারা কোয়ালিফাই। তো যাই হোক, শেষ পর্যন্ত জিততে পারেনি, ম্যাচ ড্র হয়েছে এবং আমরা কিন্তু পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করলাম। হ্যাঁ, আমরা ফাইনাল খেলবো না, গ্রুপ যারা চ্যাম্পিয়ন হবে, আমরা বি গ্রুপে রয়েছি, বি গ্রুপে আমাদের ইরান চ্যাম্পিয়ন হয়েছে, তারা কিন্তু ফাইনাল খেলবে। ইন্ডিয়া তারা সেকেন্ড বেস্ট টিম হিসাবে কিন্তু থার্ড প্লেসের জন্য খেলবে এবং গ্রুপ এর চ্যাম্পিয়ন তারা ইরানের মুখোমুখি হবে এবং গ্রুপ বি এর রানার্স আপ তারা কিন্তু ইন্ডিয়ার মুখোমুখি হবে। তো সব থেকে ভালো ব্যাপার, আমরা আরও একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছি, এটাই আমাদের জন্য পজিটিভ দিক। এবং আরও একটা নতুন দলের বিরুদ্ধে আমরা ম্যাচ খেলবো, সেখানে আরও বেশ কিছু প্লেয়ার সুযোগ পাবে, গেম টাইম পাবে, কোচ ফরমেশন তৈরি করতে পারবে, প্লেয়ারদের সুযোগ দিতে পারবে, এটা কিন্তু সব থেকে ভালো ব্যাপার। তো ওভারঅল তোমাদের ম্যাচ কালকে দেখেছো এবং সেখানে আনোয়ার আলীকে নিয়ে আমি খুব একটা নাকি কথা বলিনি, এরকম অনেক ব্যাপার এসেছে। দেখো, আনোয়ার আলী তো ব্রিলিয়ান্ট পারফরমেন্স কালকে ছিল, আমি এটুকু বলেছি যে Anwar one of the best performance এবং দিনের শেষে দেখা যায় তাকে ম্যান অফ the match করা হয়। যেভাবে ডিফেন্সকে পুরোপুরি নেতৃত্ব দিয়েছে, দুটো সাইড ব্যাককে সাহায্য করা, মিডফিল্ডের সঙ্গে ওয়ান টু ওয়ান খেলা, দু একটা ক্ষেত্রে যে মানে ভালো ব্যাপার গুরপ্রীতের থেকে বল নিয়ে অ্যাটাক জেনারেট করা এবং সামনের দিকে লং বল বাড়ানো, এবং আনোয়ার একটা হেডও দিয়েছিল, গোল হয়নি। তো অনেক ভালো আনোয়ার এই মুহূর্তে ছন্দে রয়েছে। সন্দেশ যে খেলেনি, একবারও আনোয়ার আর রাহুল বেকে বুঝতে দেয়নি যে সন্দেশ নেই। সন্দেশ থাকলে আরও এক্সট্রা মোটিভেট প্লেয়াররা পায়, তবু আনোয়ার যেন পুরো টিমটাকে লিড করছিল এবং অবশ্যই যথার্থভাবে আনোয়ার আলী কিন্তু প্লেয়ার অফ the match হয়েছে। তো আনোয়ারের এই রিসেন্ট টাইমের ফর্ম তোমাদের কীরকমটা লাগছে অবশ্যই কমেন্টে জানিও, এবং এই যে ফর্মটা যদি ধরে রাখতে পারে পরবর্তী সময়, তাহলে কিন্তু east bengal এর যে ডিফেন্সের সমস্যা আমরা দেখে এসেছি লাস্ট সিজনটা আনোয়ারের জন্য ছিল না, আনোয়ার নিজের সেরা লেভেলের পারফরমেন্স করতে পারেনি। তো এই সিজনটা কিন্তু আনোয়ারের জন্যও কিন্তু অনেক কিছু প্রমাণ করার পালা রয়েছে। তো কীরকম আনোয়ারের খেলা লাগলো আমাকে কমেন্টে জানিও। তো এরপর আমরা যেই ম্যাচের দিকে নজর রেখেছিলাম সেটা হচ্ছে আর্জেন্টিনার ম্যাচ। সকালবেলা ভোর ভোর আমরা পাঁচটার সময় লাইভেও এসে গিয়েছিলাম আর্জেন্টিনার খেলা দেখতে, এবং বিশেষত লিও মেসির দেশের জার্সি গায়ে দেশের মাঠে কিন্তু হয়তো শেষ ম্যাচ হয়ে গেল, কারণ আর্জেন্টিনার কোচ চাইছে যে আরও একটা ম্যাচ অন্তত মেসিকে যাতে দেশের মাটিতে খেলানো যায়, কারণ এই রকমভাবে এত ছোট করে বিদায় মেসির কেউই মেনে নিতে পারছে না। এবং মেসিও যেটা জানিয়েছে ম্যাচ শেষে যে আমি আর পারছি না, বয়স একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, আমি চাইলেও আমার মন চাইলেও শরীর সাথ দিচ্ছে না, নিজেকে ফিট করার চেষ্টা করছি এবং সামনে বিশ্বকাপ রয়েছে, তার আগে একটা সময় পাওয়া যাবে, তারপরে কিন্তু ডিসিশান আমি নেব। এবং আজকের ম্যাচেও মেসি তো মেসিই খেলেছে ভাই, জোড়া গোল। আমি তো দেখছিলাম যে যা হোক করে একটা হ্যাট্রিক হোক শেষ ম্যাচে, তো হ্যাট্রিক হলো না, কিন্তু জোড়া গোল করেছে। তারপরে লাউতারো মার্টিনেজ সেও নেমে গোল করেছে। তিন শূন্য গোলে কিন্তু আজকে আর্জেন্টিনা জিতেছে, ব্রিলিয়ান্ট রেজাল্ট। এবং তারা উপরের দিকে যেরকম ছিল উপরের দিকেও তারা শেষ করলো। এবং এর সাথে ব্রাজিলের দিকেও নজর ছিল যে ব্রাজিল কি করে। ব্রাজিল তো একদম তলার দিকে, সব থেকে নিচের দল, তাদের বিরুদ্ধে নেমেছিল, তাদের বিরুদ্ধেও কিন্তু ব্রাজিল জয় পেয়েছে। ব্যাক টু ব্যাক ম্যাচে ব্রাজিলও কিন্তু জয়ের রাস্তায় ফিরে এসেছে, কারণ ব্রাজিল বহু দিন ধরে ব্যাক টু ব্যাক ম্যাচ জিততেই পারছিল না। লাস্ট একটা বছর মনে হচ্ছে ব্যাক টু ব্যাক ম্যাচ জিততে পারছিল না। যাই হোক, কাদের হারিয়েছে সেটা কথা নয়, ম্যাচ জেতাটা আসল কথা। এবং আজকে ব্রাজিলের খেলাও কিছুক্ষণ দেখেছি, আমি পুরো খেলাটা দেখিনি, তো ব্রাজিলও কিন্তু যতক্ষণ খেলা দেখেছি পুরো ডমিনেট করেছে। এবং খেলা দেখার তোমাদের বলেছিলাম ব্যবস্থা করে দেবো, সেই মতন খেলা দেখার ব্যবস্থাও করে দিয়েছিলাম। প্রচুর মানুষ খেলা দেখেছো, তোমাদের খেলা কীরকম লেগেছে, লিও মেসির গোল কীরকম লেগেছে আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলো না। তো এরপর যদি আমরা একটুখানি ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, দীর্ঘদিন ধরে আমি একটুখানি দেখছিলাম, প্রায় তিন থেকে চার মাস আগে একটা আপডেট, তার পরবর্তী সময় আবার তোমাদের আপডেট একটা জানিয়েছিলাম যে একজন ব্রাজিলিয়ান প্লেয়ারের কিন্তু ডিল ডানের খবর বেরিয়ে আসছে।
যদিও অফ মানে অফিসিয়াল যতক্ষণ না পেপার পেনে হচ্ছে বলা তো যায় না, তবুও প্লেয়ারটা আসছে আইএসএল এ। খুবই একজন ট্যালেন্টেড একজন ব্রাজিলিয়ান প্লেয়ার, সে কিন্তু এবার আইএসএল এর পথে। তো প্লেয়ারটা হচ্ছে অন্য কেউ নয়, রাফায়েল রুবিরো, উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক। সে কিন্তু ব্রাজিলের বেশ কিছু লিগে খেলেছে, ব্রাজিলের সেকেন্ড টায়ার লিগে খেলেছে এবং যথেষ্ট তার উচ্চতাটা ভালো, ছ ফুট তিন ইঞ্চি উচ্চতার একজন physical defender, ball playing defender. শুধু যে সে ডিফেন্স করে সেরকমটা নয়, প্রয়োজনে মিডফিল্ড এমনকি গোল করতেও পারে। তো এরকম একজন প্লেয়ারকে এবার অফিসিয়ালি হায়দ্রাবাদ চূড়ান্ত করে নিল। এটা কিন্তু একটা দারুণ দারুণ হায়দ্রাবাদের জন্য সাইন হয়েছে এবং আরও বেশ কিছু প্লেয়ার কিন্তু হায়দ্রাবাদ সাইন করাতে চলেছে। হ্যাঁ, ফ্রি প্লেয়ার হিসাবেই হয়তো বিদেশিগুলোকে আনবে, কিন্তু যদি এরকম বেছে বেছে বিদেশি প্লেয়ারকে নিয়ে আসা যায় তাহলে কিন্তু খুবই ভালো হবে। আমরা লাস্ট ইয়ারও হায়দ্রাবাদে দেখেছিলাম দুজন স্ট্যাপিজ আর মিডফিল্ডে আরও একজন বিদেশি, খুব ভালো তারা খেলেছিল। তাদের সঙ্গে এই রাফায়েল এসে যাওয়ায় কিন্তু আরও বেশি তাদের ডিফেন্স লাইন এবং মিডফিল্ড শক্তিশালী হয়ে গেল, সেটা বলাই যায়। এবং এর সাথে সাথে আব্দুল রাভিকে নিয়ে আমরা দশ পনেরো দিন আগে একটা আপডেট জানিয়েছিলাম, সেই আপডেটের একটুখানি যদি অংশ তোমাদের বলি তো তোমরা একটুখানি দেখে নাও।
কলকাতায় আসতে কোনো রকম সমস্যা নেই। এবার মেন কনভারসেশনটা কিন্তু হায়দ্রাবাদের সঙ্গে east bengal এর হবে। খুব সম্ভবত প্লেয়ার আদান প্রদান কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আব্দুল রফিকে east bengal নেবে, তার পরিবর্তে east bengal থেকেও কোনো প্লেয়ারকে ছাড়তে হতে পারে, সেরকমটাই শোনা যাচ্ছে।
তো আব্দুল রাবির ব্যাপারে আমরা যে ব্যাপারটা বলেছিলাম যে east bengal থেকে কিন্তু প্লেয়ার আদান প্রদানের মাধ্যমে আব্দুল রবিকে নেওয়া সম্ভব, কারণ হায়দ্রাবাদ চাইছে তাদের স্কোয়াডটাকে তৈরি করতে। তো হায়দ্রাবাদ কিন্তু east bengal থেকে বেশ কিছু প্লেয়ার চেয়েছিল, আমি বলে দিচ্ছি, জেসিন টিকেকে চেয়েছিল, আমান সিকেকে চেয়েছিল, জেসিন আমানের মধ্যে যে কোনো একজন, আর মিডফিল্ড পজিশনে নাসিব এবং আরও একজন প্লেয়ার তাকে কিন্তু চেয়েছিল। এই চারজন প্লেয়ারের মধ্যে দুজন প্লেয়ারকে চেয়েছিল, সেই দুজন প্লেয়ারকেও east bengal ছাড়েনি। একটুখানি যদি প্র্যাকটিক্যালি ব্যাপারগুলো ভাবো, নাসিব, জেসিন এরা কি সুযোগ পাবে east bengal এর সিনিয়র দলে? একদমই সুযোগ পাবে না। তো প্লেয়ারদের তো একটু খেলার জায়গা তৈরি করে দিতে হবে। যদি প্লেয়ারগুলোকে ছাড়া হতো তারা ভালো খেলতো, পরবর্তী সময়ে তারা একজন স্টার হয়ে ওঠার মতন তো জেসিনের মধ্যে তো সমস্ত গুণাবলী রয়েছে, কিন্তু সিনিয়র দলে তো সুযোগ পাবে না, যেখানে বিদেশিরাই বেশি রয়েছে অ্যাটাকিং লাইনে, তো পাবে না। তো এটা কিন্তু খারাপ কাজ করলো এবং এই কারণেই কিন্তু রফিকে east bengal পেলো না। এবং এই কাজটাই করলো কিন্তু হায়দ্রাবাদ এফসি গোয়া। এফসি গোয়া কি করলো যে হায়দ্রাবাদকে দুজন প্লেয়ার দিয়ে দিল, অ্যালেক্স সাজির ভাই অ্যালান সাজি, সে গোয়া ছেড়ে হায়দ্রাবাদে গেল, এবং আরও একজন centre back, young centre back তাকেও দিয়ে দিল। তো দুজন প্লেয়ারকে দিয়ে তারা কিন্তু আব্দুল রাফিকে তুলে নিল। তো এই জায়গায় সিংটোর কিছু করার নেই, সিংটো চেয়েছিল দুজন প্লেয়ারকে দিতে, যেটুকু ভেতরের খবর, কিন্তু আরও অন্যান্য ব্যাপার স্যাপার রয়েছে, সেই কারণে এই ডিলটা হলো না। এইভাবেই অনেক ডিল ভেস্তে যায়, এই কারণে তোমাদের সঙ্গে এই আপডেটটা শেয়ার করলাম। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই দেওয়ার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।